বীরভূম জেলার রামপুরহাটে এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ জানাতে আসানসোলে মহকুমা শাসকের অফিসে বিক্ষোভ দেখায় আদিবাসী ইউথ ফোরাম। বৃহস্পতিবার সকালে আসানসোলে রবীন্দ্র ভবনের সামনে তীর ধনুক হাতে কয়েকশো সদস্য জমায়েত হয়ে এই বিক্ষোভে অংশ নেয়। তারা মহকুমা শাসকের অফিসে গিয়ে স্মারকলিপি প্রদান করে। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। আদিবাসী ইউথ ফোরামের সদস্যদের দাবি, রামপুরহাট থানায় সংঘটিত এই নারকীয় ঘটনার সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত ফাঁসির সাজা দিতে হবে।
আজকে এই যে রামপুরহাটে যে ঘটনা হয়েছে, যে একটা আদিবাসী আমাদের যে একটা স্টুডেন্ট ছিল, সেভেন্থ ক্লাসে পড়তো, যে নির্যাতন এবং এই যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এসডিএম স্যারের কাছে স্মারকলিপি জমা করার জন্য এখানে জমায়েত হয়েছি। এবং আমাদের দাবি এই যে এই যে এই ধরনের ঘটনা ঘটছে তার বিরুদ্ধে প্রশাসন যাতে সচেতন হোক, যাতে কড়া পদক্ষেপ নেওয়া হয় এবং পরবর্তীকালে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এবং যে দোষী আছে তাকে যাতে অবিলম্বে শাস্তি দেওয়া হোক, কড়া থেকে কড়া, কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে ব্যবস্থা করা হোক।
কিছু না কিছু আমাদের সঙ্গে আমাদের সঙ্গে কিছু না কিছু তো হতেই থাকে, সহ্য করতেই থাকে আমাদের, ঠিক আছে। কিন্তু একটা বাচ্চা মেয়ে স্টুডেন্ট হচ্ছে, টিচার হচ্ছে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সম্মানীয় একজন। কিন্তু মানে এটা যদি সত্যিই যদি একটা টিচার করে থাকে, ঠিক আছে, একটা মানে কি মানে আমরা একদম মানে ভাষা খুঁজে পাচ্ছি না, ভেঙে পড়েছি আমরা যে একটা টিচার হয়ে মানে এত মানে অমানবিক মানে একটা কাজ করবে।
ভাষা খুঁজে পাচ্ছি না বলার। দেখুন, আপনারা শুনেছেন এই যে কিছুদিন ধরে যেটা ঘটনাটা ঘটেছে রামপুরহাটে, ছাত্রীর উপরে শারীরিক নির্যাতন, তার উপর হচ্ছে রেপ মার্ডার করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আমরা এখানে সবাই একসঙ্গে সমবেত হয়েছি, ঠিক আছে। এই আমাদের একটা লিখিত চিঠি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, সেটা আমরা এসডি অফিসে জমা দেব। আর এই রকম যে অত্যাচারটা হচ্ছে, মানে সর্বব্যাপী হচ্ছে, এটা মানে আমাদের এখানে নয় বা যে নির্দিষ্ট কোনো একটা জেলার মধ্যে না, এটা সমস্ত জেলার মধ্যে এই ঘটনা অল ওভার ইন্ডিয়া বা আমাদের স্টেটের এইভাবে মারাত্মকভাবে এটা মানে কি বলবো, একটা বিকৃত সমাজ একটা উদাহরণ চলে যাচ্ছে, একটা রেপ কালচারের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের একটাই দাবি, এই এই ঘটনার সাথে যে জড়িত বা যে যারা জড়িত আছে তাদেরকে হায়েস্ট পানিশেবল দেওয়া হোক। আর এইটা আগে থেকে আর আর পরবর্তী ক্ষেত্রে যেমন এরকম ঘটনা শিকার কাউকে না হতে হয়, এটার ব্যবস্থা মানে প্রশাসনকে নিতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।